No more politics, no more violence, make the DUCSU for academic excellence. হাজার হাজার কোটি টাকার বাজেট হয়, ছাত্রছাত্রীদের থাকার জায়গা নেই, খাবার সংকট, তাদের লাইব্রেরির সংকট, ট্রান্সপোর্টেশন সংকট। শিক্ষার্থীরা যদি আমাকে ম্যান্ডেট দেয়, আমি একটা ডাকসু থাকা অবস্থায় আরেকটা ডাকসুর ব্যবস্থা করে যাব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য অনেক বড় একটা সুখবর, এগারো মাস পরেও ডাকসু হয় না, একটা ডাকসুর মেয়াদ কিন্তু প্রায় শেষ হয়ে যাওয়ার কথা। আমরা দীর্ঘ আন্দোলন করেছি, আমি নিজে অনশন করেছি, অবস্থান করেছি, শিক্ষার্থীরা আমার আমার সাথে ছিলেন এবং অনেক প্রতিবাদ করতে হয়েছে, তারপরে তফসিল পেয়েছি। এটাকে প্রতিবন্ধকতা করার জন্য ককটেল ফুটানো হয়েছে, বিভিন্ন ধরনের মানে আন্দোলন বা বিভিন্ন ধরনের কর্মসূচি ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে, ভিতর থেকে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে। তো সেখান থেকে বলতে চাই যে যেই বিশ্ববিদ্যালয় থেকে এই গণ অভ্যুত্থানের সূচনা, যেই অভ্যুত্থানের কমিটমেন্ট হলো গণতান্ত্রিক মূল্যবোধের প্রাতিষ্ঠানিক ভিত্তি দেওয়া এই বিশ্ববিদ্যালয়গুলোতে, যেই অভ্যুত্থানের কমিটমেন্টের হলো যে আর কোনো নতুন করে সেই লেজুর ভিত্তি, অস্ত্রের রাজনীতি, দখলদারিত্বে ফিরে না আসা এবং এই বিশ্ববিদ্যালয়কে একটা নলেজ প্রোডাকশন, পলিসি প্রোডাকশনের হাউস হিসেবে গড়ে তোলা, সেটা করতে হলে আসলে ডাকসুর কোনো বিকল্প নাই। আমি যেটা বলি যে আমার যে অনেকে জিজ্ঞেস করলেন প্যানেলের বিষয়টা যেটা জিজ্ঞেস করলেন, যে আমার প্যানেল আমি সেই রাজনৈতিক বা দলীয় প্যানেল সেভাবে করে আমি করব না। আমাদের যেটা প্যানেল হবে সেটা হবে ডাকসু ফর চেঞ্জ এবং আমাদের মোটো হবে no more politics, no more violence, make the DUCSU for academic excellence. আমরা সেই দিকে যেতে চাই, আমরা আর পিছনের দিকে ফিরে তাকাতে চাই না। একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়াল রিলেশনশিপ হইতে হবে এই বিশ্ববিদ্যালয়ে। দেখেন, এই ছাপ্পান্ন বছর পরে এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে বলে চাকরি পায় না, আবার আরেকদিকে বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন সরকার জায়গা থেকে বলে তারা প্রশিক্ষিত লোক পায় না। কারণ কি, এই এই হাজার হাজার কোটি টাকার বাজেট হয়, ছাত্রছাত্রীদের থাকার জায়গা নেই, খাবার সংকট, তাদের লাইব্রেরির সংকট, ট্রান্সপোর্টেশন সংকট। কেন? কারণ এগুলো নিয়ে কথা বলার কেউ ছিল না। আমরা আঠাশ বছর পরে একটা ডাকসু পেয়েছিলাম, এরপরে আবার ছয় বছর নাই। তো নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন হলে এই জিনিসগুলোর সমাধান হবে। আর আমি যেটা কমিটমেন্ট করতে চাই যে শিক্ষার্থীরা যদি আমাকে ম্যান্ডেট দেয়, আমি একটা ডাকসু থাকা অবস্থায় আরেকটা ডাকসুর ব্যবস্থা করে যাব। এবং মূল যে সংকট যেটা তৈরি হয়, যে আবাসন সংকট থেকে, গেস্টরুম গন্ধরুম থেকে, সেই জায়গাটা আমি বলতে চাই যে one student one bed one table, এইটার জন্য আমি কাজ করবো। এবং ইমিডিয়েটলি যেই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের স্টুডেন্টরা যাদের আবাসন সংকট আছে, মেধা এবং যোগ্যতার ভিত্তিতে তার জন্য আবাসন বৃত্তির জন্য কাজ করবো।